স্বামীর আবদার বলে কথা, পূরন তো করতেই হবে। সকাল দুপুরে রান্নার পাশাপাশি বিকেলবেলা তার পছন্দের খাবারটি তৈরি করে দিলাম। যদিও আগে কখনো এভাবে রান্না করা হয়নি। নমস্কার, কেমন আছেন সবাই? এখন বাজে বেলা 11টা। আজকে এখন থেকে ভিডিওটা শুরু করছি। সকালে রান্নাবান্না শেয়ার করলাম না আর আজকে দুপুরে চিকেন রান্না করব, তাই প্রথমে আলুগুলো লাল লাল করে ভেজে নিলাম। অন্য কিছু আর রান্না করব না, কারণ সকালের খাবারটা একটু বেশি করে রান্না করেছিলাম, তাই দুপুরে হয়ে যাবে। আলু ভেজে তুলে নিলাম। তারপর ওই তেলেই দিয়ে দিয়েছি জিরা তেজপাতা ফোড়ন। যদিও আমি দারচিনি এলাচ এগুলো ফোড়ন দিই, তাহলে চিকেনের স্মেলটা বেশি ভালো আসে, কিন্তু যেটুকু গরম মশলা আছে সেটা পেস্ট করে দিতে হবে, এই জন্য জিরা ফোড়ন দিলাম। তারপর মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর চিকেনটা দিয়ে দিলাম। আর তারপর দিয়েছি ভেজে রাখা আলুগুলো। এবার ঢাকনা ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন ঢাকনাটা খুলে নিয়ে এখন জল দিয়ে দিলাম পরিমাণ মতো। যদিও চিকেন রান্নাতে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন হয় না, কারণ কষানোর সময় তো প্রায় অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে অল্প কিছুক্ষণ রান্না করব। তারপর নামানোর আগে গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেব। আর গরম মশলা বাটা দেওয়ার পর সাধারণত আমি আর জাল করি না, চুলার আঁচটা বন্ধ করে দিই, কারণ তাহলে গরম মশলার যে স্মেলটা সেটা নষ্ট হয়ে যায়। যে কোনো খাবারে গরম মশলার স্মেলটা কিন্তু অনেক বেশি ভালো লাগে, সাধারণত যে খাবারগুলোতে গরম মশলা ব্যবহার করা হয় আর কি। চিকেন রান্না কমপ্লিট, নামিয়ে নিলাম। এটা কিন্তু আমি কাঁচামরিচ দিয়ে রান্না করেছি, তারপরও কালারটা অনেক সুন্দর এসেছে। আর এখন হচ্ছে বিকেল টাইম, দুপুরের খাবার খেয়ে অল্প কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে আসলাম রান্নাঘরে। হাজব্যান্ড 2 দিন আগে পাকা একটা তাল নিয়ে এসেছে। এখন পাকা তালের সময়, আর আমার হাজব্যান্ড তাল ক্ষীরটা খুব পছন্দ করে, বলতে গেলে ওর অনেক বেশি পছন্দ, তাই নিয়ে এসেছে। প্রথমে তো তাল থেকে রসটা বের করে নিচ্ছি। তালের রসটা বের করার জন্য কিছুটা জল নিয়েছি, এতে অনেকটাই সুবিধা হয়। একটা বড় সাইজের তালের রসের পরিমাণটাও কিন্তু মোটামুটি হয়েছে, তবে দুধের পরিমাণটা একটু বেশি দেবো, কারণ দুধের পরিমাণ বেশি হলে খেতে বেশি ভালো লাগে। আর দেবো পরিমাণ মতো চিনি। তাল ক্ষীর আমরা এভাবেই রান্না করি, যদিও এই প্রথম রান্না করছি। আমার বাবার বাড়ির ওই দিক সাধারণত দুধ দেয় না, নারকেল দিয়ে রান্না করে, আর শ্বশুর বাড়ির এইদিকে নারকেল দিক আর নাই দিক দুধ দিয়ে রান্না করে। বিয়ের আগে কখনোই তাল রান্না করিনি, বিয়ের পরেও এই প্রথম রান্না করছি। পাকা তালের সময়টাতে তাল কেনার কথা মনেই থাকে না, হাজব্যান্ড নানা কাজে ব্যস্ত থাকে, ওকে বলে দিলে আনবে, তাছাড়া নিজ থেকে ওরও মনে থাকে না। অথচ এই তাল ক্ষীরটা তার কিন্তু অনেক বেশি পছন্দের। তাল রান্না শেষ হতে না হতেই রুটির বায়না। আমি ভেবেছিলাম মুড়ি দিয়ে খাবে, কিন্তু বললো কয়েকটা রুটি বানিয়ে দাও। তাল রান্না শেষ করেই রুটিগুলো তৈরি করে নিয়েছি। তারপর সন্ধ্যা লেগে গিয়েছিল, সন্ধ্যা দেখিয়ে এসে রুটিগুলো এবার ভেজে নিচ্ছি। আজকে অনেকটা তাড়াতাড়ি করে রুটিগুলো তৈরি করেছি, কিন্তু তারপরেও অনেকটাই ভালো হয়েছে। সবগুলো রুটি খুব ভালো ফুলেছে। রুটিগুলো ফুললে কিন্তু নিজের কাছেও অনেকটা ভালো লাগে। আর আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, বাই বাই।